বাইরে থেকে এসে বসেই আছি তো বসেই আছি, তাও বেশ কিছুক্ষণ হয়েছে এসছি। এসে অনেক কাজই সেরেছি। উফ, হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে ফ্যানের নিচে বসেছি, উঠতেই আর ইচ্ছা করছে না। বাইরে যে কি গরম আর কি রোদ কি বলবো, পুরোপুরি এখন তো গরমকাল পড়েনি, এরপরে যে কি হবে। এই গত মাসেই কত ঠান্ডা ছিল এই সময়, আর এই মাসটায় কি অবস্থা। আর ভাল লাগছে না, উঠতে ইচ্ছা করছে না। তাও তো এসে অনেক কাজ করলাম। আহ বেরিয়েছিলাম, দরকারে বেরিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম বড় বাজারে। বড় বাজারে যাওয়া হচ্ছে না কবে থেকেই কাজের জন্য, তো আজকে ওই পথেই, মানে আমার কাজ হয়ে গেল তার পথেই ওই পথে গিয়েছিলাম বড় বাজারে। তারপরে যা কেনাকাটা সব কিনে টেনে আনলাম, এনে গোছ গাছ করে রাখলাম। মা এখনও বিছানায় শুয়ে আছে। মা কাল থেকে, কালকে রাত থেকে বিছানায় শুয়ে আছে, মানে গ্যাসে প্রচণ্ড শরীর খারাপ। এখনও ও বাড়িতে গিয়েছিল, মানে পিসি বাড়িতে গিয়েছিল, এসে আবার শুয়ে পড়েছে। এখনও রান্নার কোনো ব্যবস্থা নেই আমাদের। কি গরম যে লাগছে, কত কি কাজ করব ভাবলাম, কিছুই হলো না। বেরো মানে বেরোবো প্ল্যান ছিল না, কিন্তু বেরোতেই হলো। সকাল থেকে ভাবলাম আজকে বেরোবো না, তো কি করা যাবে, বেরোতেই হলো। যাই হোক, এখন দেখি উঠি, উঠে কাজ করি, তারপরে ও বাড়িতে যাব। তো।